Joya Cooking House-এ সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি। এই স্ন্যাক্সটা খেতে অসম্ভব মজার হয় আর আপনারা বাড়িতে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা খাওয়ার পর আপনি বারবার এটা বানিয়ে খাবেন। আজকের এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে তিনটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো যদি আপনারা এভাবে গ্রেট করে নেন তাহলে আলুর ভেতরে কোনো দানা থাকবে না আর এটি খুব সহজে ম্যাশ হয়ে যাবে। এখন আমি আলুর ভেতরে দিয়ে দেব দুইটি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে আলুটা খুব বেশি খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি গাজর কুচি, আর দেব ধনিয়া পাতা। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দেব হাফ চা চামচ। এখানে আমি আরও ব্যবহার করছি চাট মশলা। সবগুলো উপকরণ অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে মিক্সড করে নেব। আলুর পুরটা একটু মেশানোর পরে এখানে আমি দিয়ে দেব 3 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আলুটাকে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এখন আমার আলুর পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। একটি কাচের বাটির এক বাটি ময়দা আমি এখানে নিয়েছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। এ পর্যায়ে সামান্য একটু তেল অ্যাড করে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। কিছু সময় আপনারা ময়দাটাকে এভাবে মেখে নেবেন। যখন দেখবেন ময়দাটা হাতের মুঠিতে নিলে দলা বেঁধে আসছে কিন্তু ভেঙে যাচ্ছে না, তখনই বুঝবেন ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে ময়দাটা একটা ডো তৈরি করব। পানিটা একবারে দেবেন না, তাহলে ময়দার ডোটা নরম হয়ে যেতে পারে। এখানে আমি ময়দার ডো থেকে দুইটা লেচি কেটে নিয়েছি। আমি আলুর রোলটা বানানোর জন্য এখানে বড় সাইজের দুইটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করে বেলবো না, মিডিয়ামে বেলবো। একইভাবে আমি দুটি রুটি বেলে নিয়েছি। আগেই আমি যে আলুর পুরটা রেডি করেছিলাম, আমি এখন এই পুরটা রুটির উপরে ছড়িয়ে দেব। আলুর পুরটা দেওয়ার সময় অবশ্যই হালকা চেপে চেপে পুরটা দিয়ে দেবেন। সম্পূর্ণ পুরটাকে রুটির উপরে আমি ছড়িয়ে দিয়েছি। এখন আরেকটা রুটি নিয়ে আমি আলুর পুরের উপরে দিয়ে দেব। হালকা চেপে চারপাশটা সমান করে নেব। এখন একটি নাইফের সাহায্যে রুটির সাইডগুলোকে কেটে নেব। রুটিটাকে চারকোনা শেপে কেটে নিয়েছি।
আলুর রোলটা বানানোর জন্য আমি রুটিটাকে যেভাবে কেটে নিচ্ছি আপনারা একইভাবে রুটিটা কেটে নেবেন। রুটিটা কাটা হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা থেকে রোল বানাবো। রুটির কাটা অংশের এক সাইড অপর সাইডের উপরে দিয়ে দেব। এ পর্যায়ে নাইফের পেছন সাইড দিয়ে রুটির উপরে হালকা করে চাপ দিয়ে নেব। রুটির কাটা অংশটা হাতে উঠিয়ে পেঁচিয়ে নিলেই রেডি হয়ে যাবে চমৎকার দেখতে আলুর রোল। আমি একই প্রসেসে সবগুলো আলুর রোল রেডি করে নেব। আলুর রোলগুলো খুবই চমৎকার দেখাচ্ছে, এটা ভাজার পরে আরও টেস্টি হবে। আমি আগে থেকেই চুলায় তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। একে একে আলুর রোলগুলো তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রোলগুলোকে ভেজে নেব। রোলগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য পাশে উল্টিয়ে দেব। রোলগুলো এভাবে ভাজতে থাকবো। তখন দেখবেন রোলের কালার চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন বুঝবেন রোলটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমার আলুর রোলের কালারটা দেখুন কতটা নাইস দেখাচ্ছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। রোলগুলো দেখতে এতটাই সুন্দর হয়েছে, না জানি খেতে কতটা মজা হবে। বাকি রোলগুলোও আমি একইভাবে ভেজে নিয়েছি। রোলগুলো দেখে আমার তো এখনই খেতে মন চাইছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন আলুর রোলটা কতটা ক্রিস্পি হয়েছে আর এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আপনারা কিন্তু এই আলুর রোলটা আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এই রোলটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনি এই রোলের ফ্যান হয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। Thank you everyone.